আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দীর্ঘ 16টি বছর পর একটি ফ্যাসিস্ট, দুর্নীতিগ্রস্ত, খুনি, পররাষ্ট্রনীতিহীন একটি সরকারের হাত থেকে সদ্য রক্তাক্ত জুলাইয়ের বিনিময় একটি সদ্য বিপ্লবী সরকার পেয়েছি। বর্তমান বাংলাদেশে যে সরকারটি রয়েছে একটি বিপ্লবী সরকার। এই সরকারকে অভিনন্দন জানিয়ে আমি একটি কথা বলতে চাই যে শুধু শেখ হাসিনা বা তার মন্ত্রী এমপিদের বা তাদের নেতাকর্মীদের বিচার করলেই চলবে না। এদেশে বিচার করতে হবে সুশীল নামক কুশীলবদের। এদেশে বিচার করতে হবে যারা সমাজে চাটুকার দালাল শ্রেণীর লোক। এদেশে বিচার করতে হবে যারা রক্তে ভেজা টাকা বিদেশে পাচারকারীদের, দুর্নীতিগ্রস্ত সকলকেই। তার মধ্যে বিশেষ করে কিছু গণমাধ্যম কর্মী এবং সুশীল নামক কুশীলবরা এদেশটাকে ধ্বংসের শেষ পেরেকটি মেরে গিয়েছেন। প্রথমে রয়েছেন শাহরিয়ার কবির, তারপরে রয়েছেন কালা মানিক চৌধুরী, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। বিচার করতে হবে যে যেখানেই থাকুক না কেন, সুভাষ সিংহ রায় বিচার করতে হবে, সে যেখানেই থাকুক না কেন, আপনার ভোরের কাগজের শ্যামল দত্তর বিচার করতে হবে। অবশ্যই অবশ্যই সরকারের বাইরে যে সমস্ত চাটুকারী দালালরা, দালাল শ্রেণীর লোক ছিলেন তাদের। আজকে যদি এ সমস্ত দালাল শ্রেণীর লোকগুলো জাকারিয়া কাজলের মতো সাংবাদিক, ফারজানা রূপার মতো সাংবাদিক, মুন্নি সাহার মতো সাংবাদিকরা বীর প্রচণ্ড দাপটের সাথে এদেশে চলাফেরা করে, তাহলে এদেশে নীল নকশা করতে বেশি সময় লাগবে না। আপনাদেরও সরকার চালাতে কত কষ্ট হবে। এদেরকে আগে খাঁচায় ভরতে হবে। এ সমস্ত চিহ্নিত সাংবাদিকদের যারা সরকারের দালালি, পা চেটে কুকুরির মতো পায়ে ধরে পা চেটে কুত্তার মতো যা সরকারের সঙ্গে তাল মিলিয়ে চলেছে, আগে এদের বিচার করতে হবে। কারণ এদের মুখ যদি বন্ধ না করতে পারেন, তাহলে আপনার সরকারে থাকাটা বড্ড কঠিন হয়ে যাবে। এদেশ থেকে যতগুলো তথ্য পাচার হয়, এ সমস্ত দালাল, চাটুকার, কুশীলব, সুশীল নামক কুশীলবদের মাধ্যমে এদেরকে বিচারের আওতায় এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এদের বিচার করতে হবে। প্রত্যেকটা হত্যার সাথে এরা সম্পৃক্ত, প্রত্যেকটা হত্যাকে এরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। এ সমস্ত সাংবাদিক নামক হলুদ সাংবাদিকের দলেরা বাংলাদেশে ঝাঁকে ঝাঁকে তৈরি হয়ে শেখ হাসিনার দালালি করেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে দিয়েছে। তাদেরকে আগে বিচারের আওতায় আনতে হবে। তাই যদি না হয়, তাহলে বর্তমান যে ইনক্রিমেন্ট গভর্নমেন্ট রয়েছেন, গভর্নমেন্টের সদস্যরা রয়েছেন, তাদের পস্তাতে হবে 2-4-6 মাসের ভিতরেই। কারণ আমি ইদানিং দেখতে পাচ্ছি এ সমস্ত দালাল সাংবাদিকরা গর্ত থেকে বেরিয়ে আসছে, সে নানান বুদ্ধি দিচ্ছে, নানান কথা বলছে। আর এদের কথায় যদি আপনারা সায় দিয়ে যান, তাহলে সবচেয়ে বড় ভুল করবেন আপনারা, যারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন। এরা চাটুকারের মতো আপনাকে চাটবে আর আপনার তথ্য সব পাচার করে দিবে ওই পার্শ্ববর্তী দেশ ভারতে। তাই।